হ্যালো ভিউয়ার্স, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তির কথা বলা হবে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের বিস্তারিত দেখতে চাইলে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে অবশ্যই বুঝবেন। অনেকে আমার কাছে মেসেজ করে বলেন, ভাই আপনার নাম্বার তো পাচ্ছি না, ঠিকানা তো দিচ্ছেন না। বাট এ ধরনের কোনো কোশ্চেন করবেন না। আসলে আমার ভিডিওটা কীরকম হয়েছে সেই উপলক্ষে আপনারা কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার, সাবস্ক্রাইব। এখনও যারা গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবসময় গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড দেওয়া হয়। আপনাদের সুপ্রিয় পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনাদের উদ্দেশ্যে কাজ করে আসতেছি। তা আজকে বেশি নয়, এখন মূল বিষয়ে চলে যাচ্ছি। ভিডিওর নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে আসতে পারেন, নাহলে ডিসক্রিপশনের নাম্বার, ঠিকানা সব কিছু দেওয়া থাকবে, আপনারা সেখানেও যোগাযোগ করে আসতে পারেন। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তির কথা আমরা বলতে এসেছি সেই নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে টঙ্গাবাড়ি আশুলিয়া, আশুলিয়া টঙ্গা টঙ্গাবাড়ি মাতবারবাড়ি স্থানের ঠিক মাঝ বরাবর আমাদের মন্ডল গ্রুপ লিমিটেড এবং মন্ডল ফ্যাশন একটি শাখা রয়েছে। সেই শাখাটিতে নতুন একটি ফ্লোর, ছয়তলা ফ্লোর চালু হতে চলছে। এই ফ্লোরটি অনেক শ্রমিকের প্রয়োজন আছে, সেই উপদৃষ্টে লক্ষ্য করে আমার এই ভিডিওটা তৈরি করা। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার মাধ্যমে আরেকজনের উপকারে আসতে পারে। এটি হচ্ছে মন্ডল গ্রুপ ফ্যাশন লিমিটেড একটি শাখা। এই শাখায় নতুন ফ্লোরের সেট আপের জন্য অনেক প্রকার মেশিন টানাটানি করা হচ্ছে, ইনপুট দেওয়া হচ্ছে। এই শাখা থেকে আগামী তিন তারিখে থেকে, সম্ভবত তিন তারিখ থেকে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। কারণ এক তারিখ জানুয়ারি মাসে অনেক ফ্যাক্টরিতে নিয়োগ বন্ধ থাকতে পারে, হয়তো এক তারিখ নাহলে দুই তারিখ থেকে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসার পূর্বে আমাদের নাম্বার এবং ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ইনচার্জের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি তাদের মাধ্যমে যোগাযোগ করে অফিসে গেটে আসলে আপনাদের চাকরিটা কনফার্ম হতে পারে। যদি আপনি দক্ষ থাকেন তাহলে আপনার চাকরি ঠেকাতে কেউ পারবে না। এবং বিশেষ করে আমাদের এই নিয়োগ সার্কুলারটি অনেকের কাছে, অনেকে আমার কাছে আজে বাজে মেসেজ করেন, বলে ভাই আপনি তো নাম্বার দিলেন না, ঠিকানাও দিলেন না।
আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে কথা বলবো, ঠিকানা হচ্ছে টঙ্গাবাড়ি, আশুলিয়া টঙ্গাবাড়ি মাদবরবাড়ি স্টারের মাঝ পয়েন্টে মন্ডল ফ্যাশন লিমিটেড। আবারও বলছি, মন্ডল ফ্যাশন লিমিটেড। আমাদের নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এটি অফিস কক্ষের নাম্বার। আপনারা সরাসরি তাদের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আপনার গেটে আসার পূর্বে অনেকেই ফোন দিয়ে কনফার্ম হয়ে তারপরে আসবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবসময় গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড দেওয়া হয়। ইতিমধ্যে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতিমধ্যে দেখছেন আমাদের ফ্লোরে মেশিন টানা এবং লেআউটের কাজ চলছে। হয়তো জানুয়ারি মাসের এক তারিখ আমাদের বছরের প্রথম দিন উপলক্ষে এই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থিত করেছি। সকল ইউটিউবের ফ্রেন্ড গাইস সবাইকে আবারও বিনীত অনুরোধ জানানো হচ্ছে, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে আরেকজনের কিছুটা হলেও উপকারে আসবে। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবসময় গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড দিয়ে থাকি আমরা। আপনারা অনেকে অনেক কিছু জানার থাকলে, গার্মেন্টস সম্পর্কে জানা থাকলে আপনারা যোগাযোগ করে আসতে পারেন, ভিডিওগুলো দেখে আসতে পারেন। আবারও বলছি, garments media YouTube channel video সম্পূর্ণরূপে পরিপূর্ণভাবে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। এখন আমাদের এই ফ্লোর, নতুন ফ্লোর উদ্বোধনের ক্ষেত্রে অসংখ্য অপারেটর, হেল্পার, কোয়ালিটি, আয়রন-ম্যান, স্পটম্যান, লাইন চিফ, সুপারভাইজার সহ অসংখ্য পরিমাণে নেওয়া হবে। হয়তো স্টাফদের দু একজন করে নেওয়া হবে, কিন্তু ওয়ার্কার লেভেলে যারা থাকবেন তাদের হেল্পার, অপারেটর, আয়রন-ম্যান, কোয়ালিটি। এখনও আমার এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবসময় গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড দিয়ে থাকি। গার্মেন্টস বিষয়ে সম্পূর্ণ বিষয়ে যদি জানতে চান তাহলে এই মিডিয়ার সাথে আপনারা সবাই যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকতার শুভেচ্ছা ও অভিনন্দন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরাই উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।